তোমার রিপোর্ট মেরেছি ওই চ্যানেলে, স্ক্যাম অ্যান্ড ফ্রডের রিপোর্ট মেরেছি।
কোথাও মনে হয় তুমি আমাকে চেনো জানো। শুক্রবার, একটা নতুন দিন, একটা নতুন সকাল। আজকে আবার তোমাদের সবাইকে সঙ্গে নিয়ে শুরু করছি একটা নতুন ব্লগ। ছোট ছোট কাজ, নিজের যত্ন, একটু হাসি খুশির মুহূর্ত, সব কিছুটা তোমাদের সঙ্গে শেয়ার করি। চলো আজকের দিনটা একসাথে পজিটিভ এনার্জি নিয়ে, হাসি খুশি মন নিয়ে দিনটাকে শুরু করি। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো। আমিও বেশ ভালো আছি। অন্য দিনের তুলনায় আজকে একটু ভালো আছি শরীরটা।
গাছে জলটা দেওয়া হলো এখন। আর দেখো না, কালকে এই সব লাইট ফাইট লাগিয়েছে, আর এই লাইটগুলো চলেছে তো, আর পুরো একদম সব জায়গাতে মানে হালকা মনে হয় ঝুল মনে হয়েছে, সেই ঝুলের মধ্যে সব পুরো ভর্তি হয়ে শ্যাওলা পোকা আটকে গেছে। আর একটু পরে দেখি ঝুল ঝাড়ুটা একটু ঝেড়ে দেবো। এইখানটাতে তো পুরো পড়ে বিছিয়ে আছে, একদম পা দেওয়া যাচ্ছে না, কি বলবো আর। তো চলো, মনটা খারাপ, কারণ তোমাদেরকে তো কালকে বললাম কেন খারাপ। হাজার টাকা পুরোটা আমার এ হয়ে গেল, চলে গেল জন্য না, মানে ঠকে গেল তো, ওই জন্য আমার মনটা খারাপ। যে আমি যদি হাজার টাকা এমনি খরচা হতো, হারিয়ে ফেলতাম, সেটা একটা হতো, কিন্তু চিটিংবাজি হয়ে গেল তো, এইটাতে আমার খুব খারাপ লাগছে। আমি সকালবেলা ঘুম থেকে উঠেছি অনেকক্ষণ, ভাত হয়ে গেছে, আজকে চিকেন স্টু করেছি। উঠ অনেকক্ষণ বলতে যে উঠতে একটু এমনিতে দেরি হয়েছে, কারণ শরীরটা তো ভালো নেই। তারপরে কালকে রাত্রিবেলা বসে চিন্তা ভাবনা করেছি করেছি ভিডিও এডিট করতে করতে অনেকটা রাত করে ফেলেছি, তারপরে শুয়েছি, তারপরে ঘুম থেকে উঠেছি তখন প্রায় সাড়ে পাঁচটা বেজে গেছে। তারপরে উঠে বাকি এডিটটা বাকি ছিল ওটা করে তারপরে পোস্ট করলাম। পোস্ট করে এবারে মুখ ফুক ধুলাম, বাসি জামা কাপড় ছাড়লাম। আজকে একটা হাউস কোট পরে নিয়েছি, কারণ কি হলো বলো তো, কি ঠান্ডা ঠান্ডা লাগছিল সকালবেলাটা, না একটা হাউস কোট পরে নিই। চলো এখন তাড়াতাড়ি করে কি করবো, চিকেন স্টু ভাত করে নিয়েছি। এখন আলু এখানে সেদ্ধ করে রেখেছি। সেদিনকে যে তরকারিটা করেছিলাম না আলুর, তো রুটি দিয়ে নিয়ে গেছিলো, ওই তরকারিটা এখন করবো আর তোমাদের সঙ্গে একটু শেয়ারও করবো। আর তার সাথে আটা মাখতে হবে, আটা নেই, মাখা নেই, আটা মেখে তোমার রুটি হবে। বাকি কাজগুলো আস্তে আস্তে করবো, আগে তনুটা করে দিই, তারপর তনু বেরিয়ে গেলে তারপর বাকি কাজগুলো করবো। আমার কথাগুলো কি শুনতে পাচ্ছ তো তোমরা? কারণ আমার গলার সাউন্ডটা যেন মনে হচ্ছে আমার আসতে হয়ে গেছে, যার জন্য আমি ভাবছি যে শুনতে পাবে তো। মাইকটা লাগালে হতো, কিন্তু আর সময় হয়নি এখন মাইকটা লাগিয়ে কথা বলবো। কখন কি কথা বলছি, সবসময় তো মাইক লাগালে হয় না, ওই যখন ভয়েস ওভার করি তখনই লাগাই। তো চলো এখন আমি ওই তরকারিটা করে আটাটা মেখে ফেলি।
এই তরকারিটা এর আগেও একদিন আমি করেছিলাম, যেদিনকে আলুর পরোটা বানিয়েছিলাম ওর মধ্যে এই পুরটা দিয়েছিলাম। তো এই পুরটার মধ্যে জল ঢেলে দিয়েছিলাম, দিয়ে তরকারিটা খেতে ভালো হয়ে গেছিলো। সেই জন্য আর একদিনও করেছিলাম, সেটা তোমাদেরকে বলেছিলাম একদিন শেয়ার করবো। তো আমি যখন ট্রেনে যাই, আমার অনেক বন্ধুরা দেখে তো ব্লগ, তারা বলে কি যে ওই আলুর তরকারিটা তো তুমি শেয়ার করলে না গো। আমি বলছি আচ্ছা আচ্ছা একদিন করবো আবার শেয়ার করবো। ওই একদিন করবো বলে আর মনে থাকে না। তো আজকে যখন করছি ভাবলাম তাহলে একটু শেয়ার করি তোমাদের সাথে, খেতে কিন্তু খুব ভালো হয় গো। একটুখানি কড়াতে তেল দিয়েছি, তেল দিয়ে তোমার কালো জিরে দিয়েছি, একটু আদা দিয়েছি, একটু জিরে দিয়েছি, একটু কাসুরি মেথি দিয়েছি, লঙ্কা দিয়েছি, নুন দিয়েছি, হলুদ দিয়েছি, আর কিছু দিইনি, কাঁচা লঙ্কা দিয়েছি। আর একটু টমেটোর বদলে টমেটো একটু সস দিয়েছি। ব্যাস, এই টমেটো সসটা দিলে না একটু ঘন ঘন মতো হয়, একটু ফুটে গেছে, সামান্য একটু গরম মশলা দিয়েছি, আর নামানোর আগে একটুখানি ধনে পাতা দিয়েছি, ব্যাস আর কিচ্ছু না। এখন বলি একদম রেলগাড়ির মতো এক নিঃশ্বাসে বলে যাই, তো তারপরে ভাবি একটু দম নিয়ে নি বাবা, একভাবে বলে গেলাম।
এইভাবে আলু তরকারি করলে না খেতে খুব সুন্দর হয়, রুটি পরোটা তারপরে তোমার যাই দিয়ে খাবে না কেন খুব ভালো হয় খেতে। আর আলুটাকে এ করে দিয়েছি তো, ভাজা ভাজি সিন নেই, তেলও কম লাগে, খেতেও সে টেস্ট হয়, ভালো লাগে বেশ। আমরা সেদিনকে করে দুই দিন ধরে করে খেয়েছি। আজকে তোকে বললাম তাহলে এরকম বানিয়ে দাও, বললো হ্যাঁ এরকম বানিয়ে দাও, তুমিও খুব ভালো আছে খেতে। তো চলো আবার এটা এখন হয়ে গেছে, একটু ফুটে গেছে, ব্যাস ফুটে গেলেই নামিয়ে দাও। আর একটু পরে এটা একটু ঠান্ডা হয়ে গেলে একটু ঘন ঘন ভাব হয়ে যাবে। আর এটাকে একদম নিয়ে গিয়ে এই যে ফুটে গেছে নামিয়ে নিয়ে গিয়ে একদম টেবিলে রেখে দেবো, তোমার একেবারে ঠান্ডা হয়ে যাবে। এসে আটা মাখবো। তো চলো এটা আমার হয়ে গেছে রেডি, একদম তনু যেখানে বসে আছে বিছানার উপরে রেখে দেবো, কারণ এটা ঠান্ডা হতে একটু সময় লাগবে। এইয়া পাকা হয় থাক,
আরে কি রান্না করছিস?
হ্যাঁ এটা পাখার তাহলে থাক, ওটা ঠান্ডা হয়ে যাবে। চলো আমি এখন যাই গিয়ে আটাটা মাখি।
কালকের আটা মাখা নেই, এখন আমি একটু আটা মাখবো, ওই জন্য একটা পেতে নিলাম, এর উপরে রেখে আটাটা ঢালবো আর এখানেই মেখে নিয়ে একবারে রুটিটা করে নেবো। আর তোমাদের সকলের কমেন্ট আমি রেগুলার পড়ি, জানো তো, আমার তোমাদের সকলের কমেন্ট পড়তে খুব ভালো লাগে। তোমরা আমাকে এত সুন্দরভাবে কমেন্ট করো না, আমি তোমাদের থেকে একটা পজিটিভ এনার্জি পাই। আর পম্পা বলেছে ওটাকে আড়াআড়িভাবে কাটতে লেবুটাকে, এটা আমি মাথায় রাখবো, আড়াআড়িভাবে কাটলে লেবুর শীতটা পড়বে না, তাতে বরঞ্চ এটা ভালো হবে। আর এই দেখো রান্নায় হয়েছে তোমার চিকেন স্টু, ভাত, আর এখানে তোমার হচ্ছে তোমার ফল কেটে নিয়েছি। ব্যাস আজকের হচ্ছে এই রান্না। সমস্ত কাজটা শেষ করে দিয়ে আমি এখন টিফিনটা খাবো। টিফিনের মধ্যে রয়েছে আমার দুটো রুটি, ওই আলুর তরকারিটা, একটুখানি ফলের মধ্যে তনুকে কেটে দিয়েছিলাম, ফলটা রয়ে গেছিলো, আর কলা।
বিছানা টিছানা সমস্ত কিছু পরিষ্কার হয়ে গেছে, ঘর দালানটা ঝাড় দিয়ে একবারে মোছা পোছা হয়ে গেছে, রান্নাঘরে বাসন মেজে একদম গ্যাস ফ্যাস সব পরিষ্কার করে নিয়েছি। জানলাটা এখন বন্ধ করে দেবো, ব্যাস। তো চলো এবার আমি স্নান করব, স্নান করে পুজো সারবো, সেরে তারপরে বেরোবো। কাজ কমপ্লিট। ক্যামেরা নিয়ে ঘুরতে ঘুরতে তোমাদের পুরো গোটা বাড়িটা ঘুরে দেখানো হয়ে যায়। বাইরের ওয়েদারটা তো খুবই ভালো আজকে। আর জামা কাপড় দুই একটা ভিজিয়েছি, খুব বেশি ভেজানো নেই। ওই একটা নাইটি নিয়ে নিই এখন, গামছা নিয়ে নিই, নিয়ে স্নানটা সেরে নিই। চলো আবার পুজোটা করি, অনেক কাজ, একই কথা দুবার বলা হয়ে গেল। আমি এখন সন্ধ্যাবেলা সন্ধ্যে ফন্ধ্যে দিলাম, আর গোপালকে ঘুম পাড়ালাম। ওখানে একটা লাইট ছিল, ওই লাইটটা অফ করে দিয়েছি, এই চিংমিনে লাইটটাকে জ্বালিয়ে নিয়েছি। বাড়িটা তো খুব সুন্দর লাগছে, লাইটটা দিয়েছিলাম তো কালকে, তোমাদেরকে তো দেখিয়েছি, তো বারবার করে যাচ্ছি। কি বলতো, এখানে না শ্যামা পোকা এত উৎপাত করছে না, আর টিকতে পারছি না, মানে প্রচুর উৎপাত করছে। দেখো কেমন দেখা দেখাচ্ছে, দেখছো কি সুন্দর লাগছে না? আজকে সকালবেলা জামা কাপড় কেচেছি, খুব বেশি কাচিনি, অল্প কেচেছি। জিন্সের প্যান্টটা ভালো শুকনো হয়ে গেছে, তুলে রাখতে হবে। তো চলো ভেতর দিকে চলে যাই, নাহলে পোকায় ভর্তি হয়ে যাবে। আর তনু এসে আবার গজগজ করতে শুরু করে দেবে, বলবে কেন তুমি জানলাটা এটা দিয়ে রাখুনি দিয়ে রাখুনি করবে। আমি চারিদিকে না লাইট অফ করে দিচ্ছি, কেন বলো তো, সন্ধ্যাবেলাটা সন্ধ্যে দিচ্ছি বলে লাইটটা জ্বালিয়ে রেখেছি। যত লাইট ঘরে জ্বালিয়ে রাখবে তত তোমার শ্যামা পোকা ঘরের ভেতর ঢুকে যাচ্ছে, জানো তো। লাইট যত কম জ্বলবে তত তোমার এ হবে, মানে পোকাটা কম আসবে। ওই জন্য ঘরে ঘরে চারিদিকে সব জায়গায় আমি আগে লাইটটাকে অফ করে দিই। বাবা থাক, লাইটটা অফ করা থাকলে ওই লাইটের আর জায়গাতে না পোকাগুলো আর এ করতে পারবে না। তো চলো এখন রান্না করি। তনু অলরেডি ট্রেনে উঠে পড়েছে, আমাকে জিজ্ঞাসা করছে কি রান্না হচ্ছে। আমি বলছি যে দূর, আমি এখন রান্না করিনি, আমি এসে চা ফা খেয়ে আমি ঠিক করে বসে আছি। চা খেয়েছি একটু চেষে, চা খেয়ে আমি বসেছিলাম। বসে বসে কালকে আমার একটা চ্যানেল ছিল, ওই সেখান থেকে ওই নকুল পাচ্ছি যে ফেসবুক আইডিটা, আমি তো ওখান থেকেই ঢুকেছি। ওখানে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া ছিল ওইখান থেকে আমি ট্যাগ করে হোয়াটসঅ্যাপে এসেছি, হোয়াটসঅ্যাপে এসে কথা বলেছি। হুম, আর যে আই মানে আমাকে আমার যেটা এ ছিল ওই তোমার যেটাতে আমি স্ক্যান করে পাঠিয়েছি, ওটা ওটা স্ক্যানারটা কী নাম ছিল ভুলে গেলাম নামটা, ধুর বাবা। যাই হোক, ওই ওই জন্য আমি ওইখান থেকে যেহেতু ঢুকেছি, ওখান ওটা আবার এ করে ছবি দিয়ে আবার ফেসবুকে পোস্ট দিলাম। আজকে আমার একটা স্টুডেন্ট বলছে বলছে ম্যাডাম ফেসবুকে দিয়েছেন? আমি বলছি হ্যাঁ। যে কত ফলোয়ার্স? আমি ছ হাজার। বলছে ব্যাস ওখানে দিয়ে দিন। হ্যাঁ ওখানে দিয়ে দিচ্ছি। কালকে আর এ ভালো ছিল না শরীরটা, তো কালকে ওই জন্য করিনি, তবু করেছি। আজকে তোমার রিপোর্ট মেরেছি ওই চ্যানেলে, স্ক্যাম অ্যান্ড ফ্রডের রিপোর্ট মেরেছি চ্যানেলটাতে। হুম, ইনস্টাগ্রামেও রিপোর্ট মেরেছি, চারদিকে রিপোর্ট মেরেছি।
এখন বানাচ্ছি এই ময়দা দিয়ে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনে পাতা আর একটা ডিম ফাটিয়ে দেবো, দিয়ে ভালো করে গুলে গোলা রুটির মতো তৈরি করে ভেজে নেবো। এটা হেভি খেতে লাগে জানো তো, এতে কোনো তরকারি ফরকারি লাগে না, এমনি একটু সস দিয়েই খাওয়া হয়ে যায়। নানান সাহু আজকে বলেছে তোমার মেয়ের সাথেও নাকি এরম বড় একটা ফ্রড হয়ে গেছে, এটা শুনে সত্যি খুব খারাপ লাগলো। খুব সাবধানে থেকো আর খুব ভালো থেকো, ঈশ্বর যেন তোমাদেরকে এরকম আর অভিজ্ঞতা না দেয়। আর সৌরভ বলেছো যে, সৌরভ হচ্ছে আমার স্টুডেন্ট, হ্যাঁ বলেছো কনজিউমার কোর্টে গিয়ে একটা কমপ্লেন করতে। হ্যাঁ ওটাই ভাবছি একটা কমপ্লেন করবো জানো তো, এরকম যেন ফ্রড লোকগুলো রাস্তাঘাটে ফেসবুকেতে বেশি ঘুরে বেড়াচ্ছে। আর ঈশিতা চক্রবর্তী, মিতা মুখার্জি, তোমরা দুজনেই বলেছো যে কষ্টের পয়সা। হ্যাঁ গো সত্যি কষ্টের পয়সা তো খুব গায়ে লাগে জানো তো। আচ্ছা আশির থেকে কমেন্ট করেছো যে তুমি সারা জীবনই বোকা রয়ে গেলে, তুমি কি করে জানলে আমি সারা জীবন বোকা?
তো এটা তো আমার বাড়ির লোক জানে আমি সারা জীবন বোকা, আর কোথাও মনে হয় তুমি আমাকে চেনো জানো, কি জানি, তুমি যদি আমাকে সত্যি সত্যি চেনো, খারাপ তো কিছু নয়, ভালোই, কিন্তু যদি তোমার আসল নামটা বলো তাহলে আমার খুব ভালো হয়।
আমি কি কি এনেছি সেটা এক ঝলক একবার দেখিয়ে দিচ্ছি। এই দুটো কালো কালো বেগুন নিয়ে এসেছি, এই বেগুনগুলো শীতকালে বেশ পোড়া খেতে খুব ভালো লাগে জানো। টমেটো নিয়ে এসেছি, একটু আদা নিয়ে এসেছি, ধনে পাতা আর তনুর জন্য চারটে আপেল। রান্নাঘরের সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে, খালি বাজারগুলো এখন একটু গোছাবো। বাসন টাসন মেজে নিয়েছি, পুরো পরিষ্কার টিপটপ করে নিয়েছি, এখন একটু বন্ধ রাখি, একটু পরে আনাজ থেকে যদি একটু জল টল থাকে একটু এ মতো হয়ে যাবে, তারপরে ফ্রিজেতে চালান করে দেবো ওকে। আর এখন কাজ বলতে জামা কাপড় আছে চেয়ারের মধ্যে দু চারটে, খুব বেশি নেই, দু একটা নাইটি আছে। যদি এখন এডিট করে যদি সময় পাই তো গুছিয়ে নেবো, নাহলে থাকবো, কালকে হবে। আর গেটে চাবি ফাবি সব দেওয়া হয়ে গেছে। আজকের কাজ বলতে আর কিছু নেই, এখন কাজ করলে এখন অনেক কাজ আছে। যদি মনে করি একটু ঝাঁট দিই তাহলে একটু ঝাঁট দেওয়া হবে, যদি মনে করি একটুখানি এগুলো গোছাই তাহলে একটু গোছানো হবে। আমার এত সময় নেই আর এখন ধৈর্য আর ধরে না, সত্যি কথা বলতে কি। কি বলতো, সকালের দিকে আমার খুব এনার্জি থাকে, সকালবেলা একটু রেস্ট হয়ে যায় রাত্রিবেলা, তো সকালবেলার দিনকে এনার্জি এনার্জিটা মানে খুব বেশি থাকে, বেশ অনেকটা কাজ করি অনেকটা কাজ করি, এসব করতে করতে আমার দেরি হয়ে যায় যেতে। আজকে আমি ঢুকেছি জানো তো ট্রেন লেট, এত লেট এত লেট মানে বলার মতো। ঢুকেছি তখন সাড়ে এগারোটা বাজে, ওরে বাপরে, আমার তো হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছে, বাবা কত লেট হচ্ছে রে। হ্যাঁ ওই জন্য আবার না গেলাম। যাই হোক, আমি না এবারতে রোজ ভাবি তাড়াতাড়ি করে তাড়াতাড়ি করে সব কাজ করবো, তাড়াতাড়ি করে করতে যাই, কিন্তু এই তনুকে সকালবেলা খাওয়াতে গিয়ে আমার দেরিটা হয়ে যায়। ওকে খাওয়াবো, তারপরে টিফিন গুছিয়ে দেবো, ও আটটার সময় বেরোলে তারপরে একটুখানি চা খাবো, একটুখানি ওই ভিডিওতে থাম্বনেলটাকে পোস্ট করবো, এইসব করতে করতে আমার এদিকে সময়টা হু করে বেরিয়ে যায়। এখন শীতকাল তো, শীতকালে তো যেন আরও দিনটা ছোট হয়ে যাচ্ছে, তো যেন সময়টা যেন কোথা দিয়ে হু করে বেরিয়ে চলে যাচ্ছে, মানে বুঝতে পারা যাচ্ছে না। সকালবেলা কাজ করে বাড়িতে থাকলে দেখো একরকম হয়, কিন্তু বেরোতে হয় তো ছুটোছুটি করে বেরোতে বেরোতে মানে কষ্টটা বেশি হয়। যাই হোক, এটা এখন আমাকে করতে হবে, কতদিন করা হয় দেখি। হ্যাঁ তো তোমার আর কি বলবো, যা কি বলতে গেলাম একটা ভুলেও তো গেলাম, থাকে ছেড়ে দাও, আর মনে পড়লে পরে বলবো। আজকে ব্লগটা এখানে শেষ করছি, নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, খুব সাবধানে থেকো, গুড নাইট। ভিডিওটা ভালো লাগলে অতি অবশ্যই লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, আর ভিডিওটা যদি একটু বেশি ভালো লাগে তাহলে একটু শেয়ার করে দিও। আর সবাই মিলে খুব সাবধানে থেকো। আর ওই চ্যানেলটাকে যদি ফেসবুকে খুঁজে পাও তাহলে ওই চ্যানেলটাকে একটা রিপোর্ট মেরে দিও, তাহলে আরও সবাই ওই চ্যানেলের হাত থেকে বাঁচবে। তবে হ্যাঁ, আর একটা জিনিস, যে জিনিসটা আমাকে মানে সবাই বলছে সেটাই হচ্ছে কি, যে যে জিনিসটা তোমার আট হাজার দশ হাজার বারো হাজার দাম, সেই জিনিসটা কোনোদিনই কেউ ওই দু হাজার তিন হাজার চার হাজারে কেউ দেবে না, কেউ দেবে না। এইরকম যদি যেখানেও দেখতে পাও কোনোদিন ভেবো না যে ওইটা মানে
ভালো মানে সৎ চ্যানেল ওটা, ওটা জেনে নেবে ফলস চ্যানেল, কোত্থেকে একটা ভিডিও তুলে ওর চ্যানেলে পোস্ট করে রেখে দিয়েছে। কারণ এত দামের জিনিস এত কম দামে কোনো জায়গা পাওয়া যায় না। এইটা আমার মানে শিক্ষা, আমার নিজের অভিজ্ঞতা থেকে আমি তোমাদেরকে বললাম, বুঝতে পারলি তো? এবার কপালে আমার ছিল এটা, তাই হয়েছে। যাই হোক, ভগবান যদি চায় আমি একটা এ কিনে নেবো। ভগবান আমার আসল কথা এই সিংহাসনটার জন্য খুব টেনশানে থাকি তো। তনুকে বলছিলাম তুই সামনের মাসে স্যালারি পেয়ে আমাকে একটা সিংহাসন কিনে দিবি তো? বলছে যে আচ্ছা, ওর ডেবিট কার্ড নেই জানো তো, ডেবিট কার্ড করাতে হবে। বলছে আচ্ছা যদি দেখছি ডেবিট কার্ডটা পাই তারপরে দেখছি। আর তনুর আবার এই বলছিল না স্কলারশিপের টাকাটা ঢুকে নেই, তনুর একটা স্কলারশিপের টাকাটা ঢুকে গেছে, আর একটা টাকা ঢুকবে, মানে অ্যাপ্লাই করতে হবে আবার সামনের বছর সেটা। আর এই টাকাগুলো নিয়ে ও তো আবার যে ফাইনাল পরীক্ষাটা যখন দেবে তখন আবার ওখানে জমা করতে হবে কলেজে, তারপরে ও ফাইনাল পরীক্ষাটা দিতে পারবে, বুঝতে পারলি তো? তো চলো এখন রাখি, অনেক কথা তোমাদেরকে বলি, আমার মানে যতটা কথা বললে বলা যায় ততটাই তোমাদেরকে বলি। আর অনেক কিছু কথা আছে যেগুলো তো সবসময় সব মানে বলা যায় না, সেগুলোর জন্য আর।